তুমি কি করছো? জামা আয়রন করছো? Hello friends, welcome back to my channel. তো সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমি অনেক ভালো আছি, আগের থেকে অনেকটাই ভালো আছি।
তো ফ্রেন্ডস, সবাই কেমন আছো বলো? আজকে অনেক দিন পর তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি। I hope তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে দেখতে। তো দেখো, এখানে আর সকাল থেকে কোনো ভিডিও শ্যুট করিনি, এটা ছিল বিকেলবেলায়। তো আমার বরের ওই দিন ছিল অফিস ছুটি, সেই কারণে দেখো আমি আর ও ও মিলে দুজনে আমাদের বেবিটাকে ঘুরতে নিয়ে এসেছিলাম। তো এটা আমাদের বালিচকের ফ্লাইওভার, যেটা হলো তৈরি হচ্ছে নতুন। তো তোমরা দেখে বুঝতেই পারছো, ওই জন্য পুরো রাস্তা দেখো ফাঁকা। তো আমি ওর আশেপাশে আশপাশটা মানে পুরো পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো এখানে দেখো যে ওরা দুজন ঘুরে বেড়াচ্ছে। এখানে দেখো আমার সোনাটা মানে ঘুরে ঘুরে প্রচণ্ড ক্লান্ত হয়ে গিয়েছিল, সেই কারণে কোলে উঠে পড়েছে। আর দেখো পুরো রাস্তাটা ফাঁকা। আর যে দেখছো ওই যে দূরে মন্দিরটা, ওই মন্দিরটার ভেতরটাও না খুবই সুন্দর। যদি কোনো দিন এক সময় হয় তাহলে তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসবো। আর এই দেখো যেমন এখন বাড়ি ফেরার সময়। তো ফ্রেন্ডস, এই যে ঘুরে টুরে বাড়ি চলে এসেছিলাম। আর এটা দেখে তোমরা বুঝতেই পারছো কে কে খাও বলো। অনেকেই আছো জানি তারা খায় না, তাদের কেমন লাগতে পারে, কিন্তু এটা দেখো আমার খেতে খুব ভালো লাগে। তো এই যে ছাতুটা দেখো আমি ধুয়ে পুরো মানে কেটে ধুয়ে পুরো ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরেই দেখো এটা আমি রান্না করব। আর এই যে দেখো কড়ার মধ্যে তেল দিয়ে, আসলে আমি এক হাতে ফোন ধরেছি আর এক হাতে ভিডিওটা করেছি, তো ওই জন্য পুরো ভিডিওটা হয়তো তোমরা মানে ভালো করে দেখতে মানে পুরো তেল দেওয়ার সময়টা ওটা আমি মানে শেয়ার করতে পারলাম না তোমাদের সাথে, তার জন্য সরি। দেখো তেলের উপরে এই যে একটু নুন দিয়ে আর ছাতুটা দিয়ে দিয়েছি। তার উপরে দেখো কত জল বেরোবে ছাতুটা থেকে, এই দেখো কত জল বেরিয়েছে। তো এই জলের মধ্যে এটা সেদ্ধ হয়ে যাবে। তোমরা যদি না খাও একবার ট্রাই করো, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। এটা মানে খুব টেস্টি হয়। তো এখানে দেখো যে পেঁয়াজ, লঙ্কা আর একটা ক্যাপসিকাম ছিল বাড়িতে, তো সেটাও আমি দিয়ে দিয়েছিলাম। আর ওই যে আদা রসুনের পেস্ট। তো দেখো এই আর এই যেখানে লঙ্কার গুঁড়ো, তো এই যে সমস্ত কিছু নিয়ে নিয়েছি। তো এই যে দেখো পুরো জলটা প্রায় শুকিয়ে এসেছিলো। তো ওই যে ওর সাথে একটু ভালো করে নেড়ে নেড়ে একটু ভেজে নিলাম ছাতুটাকে। তো দেখো এটা থালার মধ্যে আমি নামিয়ে নিয়েছি। তো দেখো কড়াই যে একটু তেল দিলাম, এবার তেলের মধ্যে একে একে যে পেঁয়াজ, তারপরে তোমার ওই ক্যাপসিকাম, সবগুলো, ক্যাপসিকামটা দেয় না, আমি হলো ছিল সেই কারণে আমার দিয়ে দিয়েছি। আর ক্যাপসিকাম আমার খেতে খুব ভালো লাগে সেই কারণে, আর হলো ওটা হলো অপশনাল। তো দেখো এবারে যে পেঁয়াজটা পুরো ভাজা ভাজা করে নিচ্ছিলাম কড়ার মধ্যেই। আর তোমাদের রেসিপিটা কেমন লেগেছে বলো। আর আমি তোমাদেরকে বলেছিলাম না আমি পার ডে হলো ভিডিও শ্যুট করার চেষ্টা করব, কিন্তু হয়ে উঠছিল না, কারণ ছোটো বেবিকে নিয়ে থাকি বুঝতেই পারছো, ও মাঝে মাঝে এতটাই দুষ্টু করে সেই কারণে হয়ে উঠছে না।
তো তাও চেষ্টা করছি আবার আবার রেগুলার মানে অ্যাড হওয়ার তোমাদের সাথে। তো দেখো যে ক্যাপসিকামটাও দেওয়া হয়ে গিয়েছে। আর এই যে দেখো কাঁচা লঙ্কাগুলো তোমরা তোমাদের ঝাল অনুযায়ী দিও। আর এই লঙ্কাগুলোতে না একদম ঝাল নেই, সেই কারণে আমি লঙ্কাগুলো দিলাম। বেকার মানে পড়ে থেকে শুকনো হওয়ার থেকে রান্নায় দিয়ে দিলে রান্নাটা হয়ে যাবে, তাই না? তো দেখো আর এই যেখানে আদা রসুনের পেস্টটা নিলাম, তো এটাও ওর মধ্যে দিয়ে দিলাম, কারণ ওগুলো পুরো আমার ভাজা কমপ্লিট হয়ে গিয়েছিলো। আর তো ওই যে দেখো পুরো আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে পুরো মশলাটা কষিয়ে, আর এখানে যে একটু জলও দিয়েছিলাম, মশলাটা কষানো পুরো হয়ে গিয়েছিলো। বললাম না জল দেওয়াটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এরকম নেড়ে নেড়ে দেখো পুরো মশলাটা শুকিয়ে নিতে হবে। তো দেখো আমার পুরো শুকিয়ে এসেছে। তো এবারে পুরো মশলাটা আমার কষানো হয়ে গেলো। আর এত মানে ওই গরম ভাবটা বেরোচ্ছিলো, তো সেই কারণে তোমরা ভালো করে দেখতে পাচ্ছিলে না। তো দেখো এই যে আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। আর ছাতুটা যেটা আমি মানে তুলে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। তো নেড়ে চেড়ে দেখো একটুখানি জল দিয়ে দিয়েছিলাম, তো এবারে ফুটতে দিয়ে দিয়েছি। তো এই ফুটে এলেই আমার প্রায় রেসিপিটা ডান হয়ে যাবে। আর খেতে খুব টেস্টি হয়, তোমরা যারা খাও না তারা একবার ট্রাই করো, দেখবে খুব ভালো লাগবে। আর দেখো ফাইনাল লুক হলো এইরকম হয়েছিল, কারণ হলো তোমার এই রকম টাইপের দেখতে হয়েছিল। আর ফোন না ভালো ফোকাস নিচ্ছিল না, সামনে থেকে দেখতে আরও সুন্দর হয়েছিল। আরও খেতে তো অপূর্ব, দারুণ টেস্টি হয় খেতে। তোমরা প্লিজ একবার ট্রাই করো, তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে।
চলো এতক্ষণ রান্না টান্না করছিলাম, চোখ মুখের অবস্থা এরকম। তো আজকে তোমাদেরকে ছাতুর ঝাল মানে রান্না করেছি, তো সেটারই ভিডিও শেয়ার করবো। আজকে কোনো ব্লগ ভিডিও দেবো না, তো তোমরা দেখে বলো কেমন রেসিপি।
তো ফ্রেন্ডস চলো এই যে দেখো রুটির সাথে সার্ভ করেছি, তো কেমন হয়েছে দেখে তোমরা বুঝতেই পারছো। তো চলো
তুমি কি করছো? জামা আয়রন করছো? দেখো এখানে আমার বেবিটা এই যে ঘুম থেকে উঠে পড়ে আর জামা আয়রন করছে, আর ঘুমোচ্ছিল, তো সেই কারণে ঘুমানোর সময় জামা পরতে চায় না, তো খালি গায়ে আছে। তো হলো এই দেখো জামা আয়রন করছে। কি করছো বলে দাও।
তো ফ্রেন্ডস দেখতেই পেলে, আর আমার বাবি এতক্ষণ না ঘুমোচ্ছিল, তো সন্ধ্যেবেলা আজকে ঘুমিয়ে পড়েছিল। তো ঘুম থেকে উঠে পড়ে দেখো ওইখানটায় আয়রন মানে ইস্ত্রি রাখা ছিল, সেটা নিয়ে জামা আয়রন করতে স্টার্ট করে দিয়েছে। তো চলো আজকে ওর সাথেই ভিডিওটা এন্ড করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো বলো, প্লিজ চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো।